আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করে দিলাম। ফুল ব্লগটিতে থাকবেন, আজকে অনেক দারুণ মেসেজ আছে।
বিষয় নিয়ে কথা বলবো, একটা না একটা প্রবলেম থাকে। যাই হোক, কি আর করা, সকল সমস্যার মধ্যেও নিজেকে বাঁচিয়ে রাখতে হয়, ভালো রাখতে হয়। আমার প্রিয় আপুরা, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সামনের পথগুলা যেন আমি আরও ভালো করে চলতে পারি, জ্ঞান খাটিয়ে চলতে পারি। সামনে একটা অনেক বড় প্রজেক্ট নিয়ে কাজ করব, সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। কি প্রজেক্ট নিয়ে কাজ করব, কেন কাজ করব, বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর সবার আগে আমার জন্য দোয়া করবেন। শারীরিকভাবে একটু অসুস্থতা, প্রচণ্ড দাঁতে ব্যথা, কি করার, ডাক্তার দেখাচ্ছি, ট্রিটমেন্ট চলছে। দাঁতের প্রবলেমটা হলে কি হয়, 5-6 মাস লেগে যায় এটার একটা ভালো রেজাল্ট পাওয়ার জন্য। তো ট্রিটমেন্ট চলছে, সবাই দোয়া করবেন। আর আমি যে প্রজেক্টটা নিয়ে কাজ করব আপনাদেরকে অবশ্যই অবগত করব, কারণ আপনারা তো আমাকে সাপোর্ট করতে হবে। আপনাদের সাপোর্টনেস, আপনাদের দোয়া ভালোবাসাটা আমার অনেক বেশি প্রয়োজন। আগামী দিনগুলো চিন্তা করেছি, যতদিন বেঁচে থাকব নিজেকে আরও ব্যস্ততার মাঝে রাখব। তারও একটি কারণ আছে। কি কারণ? ব্যস্ততা থাকলে আপনার মাথার ভিতরে দুষ্টু বুদ্ধি ঘুরবে না। আমি চিন্তা করেছি, আমি আমার ব্যস্ততার জীবন দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত কতটুকু করতে পারবো জানি না, তবে এতটুকু চেষ্টা করব নিজেকে নিজের মতো করে তৈরি করার জন্য। আমার জন্য কে কি করেছে, আমি কার কাছ থেকে কি পেয়েছি, মা আমার জন্য কতটুকু সম্পদ রেডি করেছে, বাবা আমার জন্য কি রেখে গিয়েছে, কে আমাকে কি দিল, কে আমাকে কি দিল না, এগুলো আসলে কখনোই আমি চিন্তা করতাম না, এখনও করি না। আমি সবসময় চিন্তা করে আসছি একটা জিনিস, আমি কি অর্জন করতে পেরেছি, আমার অর্জনের কি আছে। দিন শেষে একটা জিনিস খুব ভালো বুঝতে পারি এখন, খুব ভালোভাবে রিলাই করতে পারি, আমি একজন ভালো মানুষ। সবাইকে নিয়ে সব সময় আমি ভালো চিন্তা করি, কাউকে নিয়ে কোনোদিন আমি নেগেটিভ চিন্তা করতেই পারি না। করলেও মজা করে করি, কিন্তু পরক্ষণেই ভুলে যাই। ওইটা বাস্তবে বা কারো ক্ষেত্রে কখনোই প্রেজেন্ট করতে পারি না। আমি এটাই, আমি kanij fatema, আমি এরকমই। জানি না মানুষ আমাকে বাহির দিক থেকে কতটুকু চিনতে পারে বা বুঝতে পারে, কিন্তু একটা মানুষ সে তো চেনে সে কী রকম। আমি তো বলতে পারি আমি কী রকম।
তাই এগুলো মনে হলো আজকে। আমার প্রিয় আপু আপনারা, আমার প্রিয় ভাইয়ারা যারা আছেন, অনেক আন্টিরাও আমার ব্লগ দেখেন আমি জানি। তো সবাইকে উদ্দেশ্য করে একটা কথাই, সর্বোপরি সর্বসময় আমার জন্য দোয়া করবেন, আমি যেন নিজে কিছু করতে পারি, নিজে কিছু অর্জন করতে পারি। আমার বড় সন্তান যখন হলো তখন আমি অনেক কাজের সাথে যুক্ত ছিলাম, শিখেছিলাম, শিখেছি, কিন্তু কখনো সেগুলোকে আমার বাস্তব জীবনে আমি বড় একটা পরিসরে করার চেষ্টা করিনি। তার বিশেষ একটা কারণ ছিল যে আমার বাচ্চা কাচ্চাদেরকে আগে মানুষ করতে হবে, মেয়েটাকে আগে একটু বড় করি, তারপর মেয়েটা বড় হয়ে গেল, এদিকে আমার ছোট কন্যা সন্তান পৃথিবীতে আসলেন, এখন তাকে আমার সময় দিতে হচ্ছে। যারা আমার রেগুলার ডেইলি ব্লগ দেখেন তারা তো জানেন আমার ছোট্ট একটা রাজকন্যা হয়েছে, যে কিনা আমাকে অনেক বেশি আনন্দ দেয়, অনেক ভালো লাগা কাজ করায়। রাগ হই, রাগের সময় রাগ, তবে ভালোবাসার সময় তো অনেক ভালোবাসি। বাসায় একটা ছোট বাচ্চা থাকলে আসলেই কিন্তু অনেক বেশি ভালো লাগে, কারণ আপনার দিন শেষে সব কিছুর পরে একটা কিন্তু ফ্রিডম টাইম দরকার, ভালো লাগার টাইম দরকার, যেখান থেকে আপনি ভালো থাকতে পারবেন। সেটা হচ্ছে বাসায় ছোট বাচ্চা। মাঝে মাঝে এখন একটা জিনিস অনেক বেশি ভাবি যে আসলে আমাদের নিজেরা ভালো থাকার জন্য বা ঝামেলা এড়িয়ে চলার জন্য বাচ্চা কাচ্চা আমরা বাসা অনেক বেশি রাখি না, বা এখনকার মা বাবাদের আমাদের যে ধরনের মাইন্ডসেট আপ, আমরা ভাবি এক দুজন হলেই ভালো। এটা ভুল চিন্তাভাবনা আমাদের। অনেক বাচ্চা কাচ্চা দরকার। অনেক বাচ্চা কাচ্চা হলে কি হয়, বাসা ভালো থাকে, আমরা ভালো থাকতে পারি, আনন্দ বিনোদন যাই বলেন না কেন সব কিছু কিন্তু বাচ্চাদের মাঝ থেকে আমরা পেয়ে যেতে পারি। যাই হোক আপুরা, শরীরটা বেশি ভালো না, আবারও বলতে হচ্ছে, মোবাইলটা ধরে রাখবো সেই শক্তিটা নাই, হাতে পেইন অনুভব হচ্ছে। এত কষ্ট করে সব কিছু করি আপনাদের জন্য, আর আমি ভালো থাকার জন্য, আমি ব্যস্ত থাকার জন্য। আমার সামনের প্রথম লক্ষ্যই এখন হচ্ছে ব্যস্ত রাখতে হবে নিজেকে, অনেক বেশি ব্যস্ত। এতটা ব্যস্ততায় থাকবো যেখান থেকে আমার বাচ্চারাও ব্যস্ততা থাকবে, আমার বাচ্চারাও আমাকে কপি করবে, তারাও ভালো থাকতে পারবে। আপনি একটা মানুষকে দেখবেন যে সারাদিন অনেক কিছু করে, অনেক ব্যস্ততার মধ্যে থাকে, তার আউট কোনো কিছু করার টেন্ডেন্সি মাথায় থাকে না, কিন্তু খেলেন দিলেন, ঘর ঝাড়ু দিলেন, ঘর মুছলেন, বাচ্চার ভ্যান আসলো স্কুলে পাঠিয়ে দিলেন, শেষ হয়ে গেল। বাসায় বসে থাকবেন, শয়তান আপনাকে চারিপাশ দিয়ে আঁকড়ে ধরবে। এটা আমার শিক্ষা, আমার অভিজ্ঞতা, আমার এক্সপেরিয়েন্স থেকে আমি মনে করি। তাই চিন্তা করেছি অনেক বেশি বিজি থাকবো। বড় মেয়েকে নিয়ে এমনিতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি ব্যস্ততায় থাকতে হয়।
সামনে 25 সাল চলে আসতেছে, এই বছরটা আমার আরও বেশি ব্যস্ততায় থাকতে হবে। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর অনেক কিছুই বলার আছে, বলবো সামনে আস্তে ধীরে ডেইলি ব্লগগুলোর সাথে শেয়ার করব। আর এই তো, তবে আমি যে সামনে প্রজেক্টটা নিয়ে কাজ করব আমার প্রিয় আপুরা, আপনাদের সাথে কিন্তু শেয়ার করব, এবং আপনারাও আমার ইউটিউবে যারা আছেন আমার সাথে যুক্ত, সবাই সাপোর্ট করবেন। এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। হ্যাঁ, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন।